আগের ব্লগটা তো ওখানে শেষ হয়ে গেছে, আর এই ব্লগটা শুরু হচ্ছে সন্ধ্যেবেলা থেকে, কারণ সন্ধ্যেবেলায় এখন আছে মেহেন্দি। তো সবাই কে কি করছে না করছে টোটালটা দেখাবো তোমাদেরকে। আর এইখানে ঘরে সব নিজে নিজের কাজে ব্যস্ত। তো চলো আমি রেডি হতে হবে, কারণ সেই দুপুরে গেঞ্জিটাই পরে আছে, এখন চেঞ্জ করতে হবে। তো চলো একদম চেঞ্জ টেঞ্জ করে দেখাচ্ছি। আমার মাতাজি এখন চুল স্ট্রেট করছে, আর তার মেকআপ আর্টিস্ট বৌমা করিয়ে দিচ্ছে। আর এদিকে তার মেয়ে, আর এদিকে জেঠি। গোটা ঘরটা দিয়েছে আমাদেরকে, তাই ঘরটা একবার নিজের মতো করে যেরকম বাড়িতে রেখে দেয় সব জিনিসপত্রগুলো করে সেরকম করে রাখা আছে। শোয়ার বন্দোবস্ত এখানে আছে, রাতে সব বিছানাপত্র দেবে। তারপর ফাইনালি চলে এসছে লিফট, আর এখন রেডি টেডি সবাই হয়ে গেছি। টাকা দেখে এদিকে সব বিশাল সেজেছে, বিশাল। তো চলো, যেহেতু এটা অ্যাপার্টমেন্ট, তাই অ্যাপার্টমেন্টে এখানে টোটাল সাজিয়েছে, আর এখানে হচ্ছে মেহেন্দির অনুষ্ঠানটা। আমাদের রেডি হয়ে আসতে না আসতে দেখলাম মেহেন্দির কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আর তাই দিদি এখানে বসে পড়েছে। আর তার মধ্যে আমরা ঠিক করলাম কি কিছু খাওয়া দাওয়া যাক, তাই টাইমটাকে বিলম্ব না করে আমরা দু কাপ কফি নিয়ে চেস করে খেয়ে নিলাম মনে আনন্দে। আর কফি শেষ না হতে হতে খেলাম পকোড়া। আর আমাদের পকোড়া খেতে খেতে চোখে পড়লো আমার ছোট ভাই, মানে আমাদের বংশে আপাতত ইনিই ছোট। ভাইয়ের উৎসাহ আর আমাদের পকোড়া খাওয়া দিয়েই শুরু হলো আজকের মেহেন্দির প্রথম নাচ। যদি আমি এই না বিয়েতে গেতাম তাহলে আমার ভুল ধারণাটা থেকে যেত যে অ্যাপার্টমেন্টের লোকগুলো নাকি নিজে নিজে নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু এটা ভুল। সমস্ত জায়গায় পরিস্থিতি আর সমস্ত মানুষ সমান হয় না, এটাই সব থেকে পার্থক্য। এত আনন্দের মাঝে কখন যে সন্ধ্যা থেকে আস্তে আস্তে রাত হতে লাগলো সেটা বুঝতেই পারলাম না। আর যত আস্তে আস্তে রাত বাড়ছিল ততই আস্তে আস্তে লোক সংখ্যা আর মজাটা ততই বেশি বাড়ছিল।
সন্ধ্যা থেকে অনেক মজা, অনেক আড্ডা, অনেক নাচ গান হলো। আর আমার গিন্নি এলে গেছে নাকি, খুব গরম লাগছে আমার গিন্নি। আর এদিকে দিদি ফটোশুটে ব্যস্ত আছে। তো এবার খেতে হবে, খাওয়া দাওয়া না করলে শরীর চলবে না। আর কালকের জন্য কিছু এনার্জি বাঁচিয়ে রাখতে হবে, তাই তো? কালকের জন্য এনার্জি বাঁচিয়ে রাখার জন্য আজকে এতটা জার্নি করে আসার জন্য তাড়াতাড়ি খেয়ে শোয়াটা সব থেকে আগে দরকার। তা এখন খাবার টেবিলের দিকে অনেকটাই ভিড়, তো এখন খাই, তারপর দেখছি কি করা যায়। চলে এসেছি, জামা প্যান্ট চেঞ্জ করা হয়ে গেছে, এখন শুতে হবে। এই বিছানা পাতা হয়ে গেছে। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। পার্টগুলো যেন অবশ্যই মিস করো না, কারণ একটা পার্ট করলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও, আর দেখতে অনেকটা বোরিং হয়ে যায়। তার জন্য পার্ট পার্ট করে দিয়েছি, প্রতিটা পার্ট কিছু না কিছু নতুন চমক নিয়ে আসবে।